আল্লাহ তাআলা মানুষদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আমি তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি। আসলেই আমরা দুর্বল, কারণ আমরা বাঘের মতো দৌড়াতে পারি না, আমরা পাখির মতো উড়তে পারি না, আমরা মাছের মতো সাঁতার কাটতে পারি না। কিন্তু আল্লাহ আমাদের যে বিশেষ নিয়ামত দান করেছেন, সেটা হচ্ছে আমাদের জ্ঞান, আমাদের চিন্তা চেতনা। আমরা বাঘের মতো দৌড়াতে পারবো না, কিন্তু আমরা আমাদের জ্ঞান দিয়ে, মেধা দিয়ে, চিন্তা চেতনা দিয়ে গাড়ি তৈরি করে বাঘের চেয়ে বেশি দ্রুত দৌড়াতে পারবো। আমরা পাখি হয়ে উড়তে পারবো না, কিন্তু আমরা বিমান তৈরি করে পাখির মতো উড়তে পারবো। আমরা সাঁতার কাটতে পারবো না মাছের মতো, কিন্তু আমরা জাহাজ তৈরি করে সাগরে সাঁতার কাটতে পারবো। যে নিয়ামত আল্লাহ তাআলা পৃথিবীর অন্য কোনো প্রাণীকে দেননি। তাই আসুন আমরা আমাদের এই নিয়ামতের সুষ্ঠু ব্যবহার করি, আমরা আমাদের জীবনকে আরও উন্নত করি। ধন্যবাদ।